হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? স্যারের রিসেপশন পার্টির ব্লগটা নিয়ে আমি চলে এসেছি। তোমরা যারা যারা স্যারের বিয়ের ব্লগটা দেখেছো তার তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ বিয়ের ব্লগটা দেখার জন্য। আর এই ব্লগটাও খুবই ছোট, একটা তিন মিনিটের ছোট্ট একটা ব্লগ, তো তোমরা কিন্তু অবশ্যই দেখো, তোমরা দেখবে এমনটাই আমি আশা করি। জানো তো আজকে কথা ছিল আমার মায়ের বৌদিকে সাজানোর, কিন্তু আমার মা তো বাড়িতে নেই, ব্যবসার কাজের জন্য মা বাবার সাথে বাইরে গিয়েছে, তো সেই জন্য মা নিজের অ্যাসিস্ট্যান্টকে পাঠিয়েছিল আর সাথে আমিও ছিলাম। আমি একটু জিনিসগুলো দেখাশোনা করে দিয়েছিলাম, বৌদির কলকাটা করে দিয়েছিলাম, কি একটু একটু কাজ করে দিয়েছিলাম, বৌদির বোনদেরকে সাজিয়ে দিয়েছিলাম। আর তারপর আগের ভ্লগ যারা দেখেছো তারা জানো যে আমার একটা বান্ধবী হয়েছিল অদিতি, অদিতির একটু মেকআপ করে দিয়েছিলাম, কিন্তু অদিতির মেকআপের ক্লিপ আর নেওয়া হয়নি, কোথায় উদা হয়ে গিয়েছিলো মেয়েটা কে জানে। আর এই বুনুটাকে দেখো, ও কিন্তু বৌদির মুকুটটা নিয়ে এখানে রানী সেজেছিল, আর ওকে না সুন্দর একটা ছোট্ট রাজকুমারীর মতনই দেখতে লাগছিল। এখানে দেখো বৌদির মেকআপটা আস্তে আস্তে কমপ্লিট হচ্ছে। জানো তো বৌদির মেকআপ করতে করতে বেশ অনেকটাই দেরি হয়ে গিয়েছিলো। আসলে প্রথম দিকে তখন আমরা গেলাম, তখন বৌদি ঘুম থেকে উঠলো, এই কাজ সেই কাজ, এইটা ওটা আনতে যাওয়া, এই করতে করতে একটু দেরি হয়ে গিয়েছে। আর বৌদিকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানাবে। লাস্ট অবধি বৌদির এই লুকটাই এসেছিলো, কিন্তু আমার আর মানে ভালো করে ভিডিও টিডিও তোলা হয়নি। স্টেজে গিয়ে তো আমি আর ভিডিও তুলতে পারবো না। আমার পৌঁছাতে জানো তো রাত নটা বেজে গিয়েছিলো, আর তখন তো অনেক ভিড় হয়ে গিয়েছিলো, আর সেজন্য আর আর কোনো ভিডিও আমার নেওয়া হয়নি। তবে শর্টস আপলোড করবো, সেটা কিন্তু তোমরা দেখতে পারো। আর এখানে দেখো, এখানে অনেকগুলো স্টল হয়েছিল, যার মধ্যে ছিল হচ্ছে ফুচকা, কোল্ড ড্রিঙ্কস, কফি আর পকোড়া। আমি জানো তো রাতে অনেক দেরি করে যাওয়ার জন্য আমি আর পকোড়া টকোড়া পাইনি। তবুও আমার ভাই আমাকে পরে বলছিলো তুই আমাকে বললি না, তাহলে তোকে দিতাম। কেমন ছেলে দেখো, দাঁড়িয়েছিলাম তাও আমাকে পকোড়ার জন্য জিজ্ঞাসাও করেনি, আমি ভাবছি শেষ হয়ে গিয়েছে। আর তারপরে এটা দেখো, তোমরা যারা যারা আমার বার্থডে মিনি ব্লগটা দেখেছো তারা জানো যে এই মালাটা আমাকে কে গিফট করেছে। আর আমার ভাই এখানে কিন্তু স্প্রাইটগুলো এখানে দিচ্ছিলো, মানে কোল্ড ড্রিঙ্কসগুলো। আমার ভাই স্যারকে খুব সুন্দর একটা ছবি এঁকে গিফট করেছে, কিন্তু কী বলো তো আমি তখন খেতে বসেছিলাম, আমার ছেলেটা সেই ফাঁকে দিয়ে দিয়েছে। আমি যে ভিডিও করবো সেই সুযোগটা আর হয়নি। তো ভাইকে এখানে ছবি তুলবার জন্য ডেকে এনেছিলাম। আর এইটা হচ্ছে প্রি ওয়েডিংয়ের সেই ভিডিওগুলো। তোমরা যারা যারা আমার শর্টসগুলো দেখেছো তারা যারা জানোই যে প্রি ওয়েডিংয়ে আমি বৌদিকে সাজিয়ে দিয়েছিলাম, আর প্রি ওয়েডিংয়ের আমি একটা ভ্লগও ছেড়েছিলাম। আর এই ছোট্ট বাচ্চাটা হচ্ছে আমাদের পাড়ার সবথেকে ক্ষুদে সদস্য। আর তারপরে কিন্তু খেতে বসে পড়েছিলাম। তো খেতে বসে জানো তো আমরা পরে জানতে পেরেছিলাম যে লোক একটু বেশি হয়ে গিয়েছিলো, সেই জন্য জানো তো চমচম দিচ্ছিলো একটা, মানে ক্ষীর চমচম, ওপর থেকে কেশর দেওয়া যেগুলো হয়, জানি না মিষ্টিটার কী নাম, তবে ওটা আমার খুব ভালো লাগে খেতে জানো তো। কিন্তু জানো তো কপালে ছিল না আমার মিষ্টিটা, লোক অনেক বেশি হয়ে যাওয়ার কারণে আর আমি লাস্টের দিকে বসার কারণে ওই মিষ্টিটা শুধুমাত্র আর পাইনি। আর আমার খুব ইচ্ছা ছিল, আমি তো বসেই ছিলাম। পরে আমাকে সবাই বলছে হয়ে গিয়েছে খাওয়া, ওঠ। আমি বলছি কি যে মিষ্টি, বলছে মিষ্টি তো শেষ হয়ে গিয়েছে রে, অনেক লোক বেশি হয়ে গিয়েছে না। জানো তো ওখানে আশেপাশের থেকে অনেক লোক হয়, তো আবার অনেকের বাড়িতেও অনেক বেশি লোক হয়, তো সেরকমভাবে হিসেব করা হয়নি, একটু লোক বেশি হয়ে গিয়েছিলো। কিন্তু বাকি সমস্ত খাবার কিন্তু অ্যাভেলেবেল ছিল, আর খুব ভালো খাবার রান্না হয়েছিলো, মাটনটাও দারুণ রান্না হয়েছিলো। আর আজকের ভ্লগটা এত দূরই, সকলে ভালো থেকো, সুস্থ থেকো।